বশীকরণ বশীকরণ, দূর থেকে বশীকরণ, কুফুরি কালাম লক্ষা। আমার নাম tantrik chan saudagor। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার এই ইউটিউব চ্যানেল ছাড়া আমার আর কোনো চ্যানেল নাই, আর আমার চ্যানেলের মধ্যে কোনো নাম্বার বহাই নেই। তা আপনারা এ থেকে বিরত থাকবেন। যদি কোনো জায়গায় কাজ করে প্রতারিত হন, কিন্তু এই দায়ে কিন্তু আমি না, এটা আমি আপনাদেরকে সতর্ক করে দিতেছি। এই দায় কিন্তু আমি থাকবো না। আমার ইউটিউব চ্যানেল ছাড়া কোনো চ্যানেল নাই, আর আমার চ্যানেলের মধ্যে কোনো নাম্বার আজ পর্যন্ত বহাই নেই। তো এ থেকে আপনারা বিরত থাকবেন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, যদি কোনো ব্যক্তিকে, ছেলে হোক মেয়ে হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক, যদি কোনো ছেলে মেয়েকে আপনার বশীগত রাখতে চান, মানে আপনার আয়ত্তের বাইরে চলে গেছে, আপনার কোনো কথাবার্তা শুনতেছে না, অনিয়মে চলাফেরা করতেছে, আপনার ভালোবাসা ব্যক্তি আপনার সাথে প্রতারণা করেছে, অথবা আপনার স্বামী আপনার সাথে প্রতারণা করেছে, যেই হোক, স্ক্রিনে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বলে দিতেছি, ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা কাজ করবেন। নতুন একটা গামছা কিনবেন আর একটা নতুন পাতিল কিনবেন। কেনার পর এই লক্ষ্যটার আপনি জাফরান আর মেসোয়া কালির দ্বারাই সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে রাত 12টার পরে শরীরটা পাকড় অবস্থায় লক্ষ্যটার অঙ্কন করবেন। করার পরে আপনি যার প্রতি প্রয়োগ করবেন তার নাম দিবেন, তার মাতা পিতার নাম দিবেন, আপনার নাম দিবেন। দেওয়ার পরে লক্ষ্যটারে পেঁচায় নতুন একটা পাতিল কিনবেন এক দামে, আর একটা গামছা কিনবেন এক দামে। কেনার পরে লক্ষ্যটার অঙ্কন করে নতুন পাতিলের মধ্যে লক্ষ্যটারে থুয়ে এই নতুন একটা গামছা দিয়ে মুখটারে সুন্দর করে বেঁধে দিবেন। নতুন গামছা দিয়ে বাঁধার পর নদীর মধ্যে এই আপনি পাতিলটা নদীর মধ্যে ছেড়ে দিবেন। 1 ঘন্টার ভিতরে বশীকরণ, যে প্রান্তে থাকুক আর যেখানেই থাকুক, 1 ঘন্টার ভিতরে যেই হোক না কেন সে আপনার বশীকৃত হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। ইন্ডিয়ার কিছু তান্ত্রিক আছে বড় বড় দাঁড়িয়ালা, এ থেকে আপনারা বিরত থাকবেন। আমি যে কাজগুলা দিতাছি, আমি tantrik chan saudagor, খুদার কসম করে বললাম, 1 ঘন্টার ভিতরে যদি বশীগত না হয় তার বাদে আমারে বলবেন। কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করতে হবে, কোনো ভুল ত্রুটি কাজ করা যাবে না। যেভাবে আমি আপনাদেরকে কাজটা করতে বললাম ওইভাবে আপনারা কাজগুলা করবেন। আল্লাহর কাছে আশা করি 100% গ্যারান্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। কিন্তু কাজগুলা সঠিকভাবে করতে হবে। যদি ভুল ত্রুটি কাজ করেন তাহলে কোনো কাজের রেজাল্ট পাবেন না। সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন।
আর ভিডিওগুলা যারা দেখবেন, ভিডিওগুলা যারা দেখবেন সাবস্ক্রাইব কমেন্ট করবেন, ভিডিওগুলা সবার সাথে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।